আসসালামু আলাইকুম। ভালো আছো নি? কালকে সাধারণ জ্ঞান পড়াইছিলাম না? হ্যাঁ, আজকে প্রশ্ন করি, ঠিক আছে? হ্যাঁ, আপনার নাম কি তা? আপনার নাম কি? আপনার নাম কি? নাবির। আচ্ছা নাবির, তুমি কও জাতীয় ফুলের নাম কি?
চাপলা।
চাপলা। চাপলা হইব না তো, শাপলা হইব। কি হইব?
চাপলা।
হ্যাঁ, আপনার নাম কি তা? আশিক। আপনার নাম আশিক নেই? ঠিক আছে, আপনার যত শুরুতে ফল জিজ্ঞেস, তো আপনারা ফলের নাম কই, কেমন? আপনি কন, বাংলাদেশের জাতীয় ফল কি তা?
আলু।
জাতীয় ফল কি? আলু পেঁয়াজ নি জাতীয় ফল? এটা তো খাবার, ফল তো আলু পেঁয়াজ না। জাতীয় ফলের নাম কি? কাঁঠাল। কি?
কাঁঠাল।
হাতে কয় আলু পেঁয়াজ। আপনার নাম কি?
রাহিম।
মোহাম্মদ রাহিম। আপনি কোন জাতীয় মাছের নাম কি? রুই মাছ নি? রুই মাছ বুঝি জাতীয় মাছ কেন? ইলিশ মাছ জাতীয় মাছ। আপনি আজকে দুপুরে কি দিয়ে খাইছেন? আপনি দুপুরে আজকে কি দিয়ে খাইছেন? আপনি রুই মাছ দিয়ে খাইছেন? ও বুঝছি, এল্লাই বুঝি জাতীয় মাছ রুই মাছ কেন? আচ্ছা, আপনার নাম কি তা? ইমাম হোসেন নি? ও আচ্ছা, তা আপনি কোন বাংলাদেশের জাতীয় মসজিদ কোন গা? ফেরুল মসজিদ নি জাতীয় মসজিদ? কিতা কর? ফেরুল মসজিদ নি জাতীয় মসজিদ? জাতীয় মসজিদের নাম বাইতুল মুকাররম। কি? বাইতুল মুকাররম। মনে থাকবো নি? সামনে থেকে ওরা আর কইয়েন না ফেরুল মসজিদ, ঠিক আছে নি? আন্নে কন, আপনার নাম কি?
আব্দুল্লাহ সাল্লাহ।
আব্দুল্লাহ সালমান। মাশাআল্লাহ, আন্নে দাঁত কোনায়? আন্নে কন, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? কিতা? কাউয়ানি জাতীয় পাখি? কি কয়? দোয়েল পাখি। দোয়েল কি? দোয়েল পাখি। আন্নের নাম কিতা?
মাহিদুল ইসলাম তামিম।
তামিম। আচ্ছা, আন্নে কোন চাই বাংলাদেশের সরকারকে? কিতা কয় রে, আমার সরকার বানাই দিছে। আই তো সরকার নাই, আন্নে গো হুজুর, আন্নে গো সরকার কে?
মাদ্রাসা।
বাংলাদেশের সরকার কে?
মাদ্রাসা।
মাদ্রাসা তো মাদ্রাসা, সরকার কে? ডাক্তার ইউনুস সাহেব। কে?
ডাক্তার ইউনুস সাহেব।
ইউনুস সাহেব, বুঝছেন নি? আর আজকে আপনাকে ক্লাস এই পর্যন্ত, আর করাইতাম না বাবা, আপনাকে উত্তর উনি মাথা ঘুরে।